আসসালামু আলাইকুম। আজকে আমি করে দেখাবো খুবই সহজ ও সুন্দর একটি রেসিপি, রেস্টুরেন্টের মতো করে চিকেন ট্রিপস ঘরেই বানিয়ে নিতে পারবেন আমার এই ভিডিওটি ফলো করলে। বাচ্চাদের টিফিনে বা বড়দেরকে সন্ধ্যার নাস্তা হিসেবে বানিয়ে দিতে পারবেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি এখানে চিকেন ব্রেস্ট নিয়ে এটাকে সুন্দরভাবে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি, আপনারা স্লাইস করে কাটতে পারবেন। এরপর নিয়ে নিলাম আদা রসুন বাটা, দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো, চাট মশলা গুঁড়ো। এরপরে দিয়ে দেব সাদা গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এটাকে 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দেব। এরপর একটা বাটিতে নিয়ে নেব ময়দা। এর মধ্যে একটু লবণ দিয়ে একটা হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে অন্য একটা বাটিতে 20 মিনিট পরে মাংসটা বের করে ময়দার মধ্যে দিয়ে কুট করে আরেকটা বাটির মধ্যে একটা জালি দিয়ে এটাকে একটু পানির মধ্যে চুবিয়ে নেব। এরপর আবারও ময়দার মধ্যে দিয়ে কুট করে নেব। একইভাবে সকল মাংসগুলোকে আমি এভাবে ময়দার মধ্যে পানির মধ্যে ভিজে ভিজে কুট করে নেব। দেখুন আমি কিভাবে কুট করতেছি, ঠিক এইভাবে কুট করলে আপনারা ঘরেই এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন সমস্ত চিকেনটা আমার এভাবে কুট করা শেষ। এখন চুলায় একটি হাঁড়িতে আমি হাই হিটে তেল গরম করে নিয়েছিলাম। এরপরে মাংসগুলোকে দিয়ে দেব। এটা হাই হিটে রাখবেন দেওয়ার সময়, দেওয়ার পরে লো করে দিবেন। দেখুন দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিতেছি, কারণ একটার সাথে একটা যেন লেগে না যায়। বারবার এইভাবে একটু নেড়েচেড়ে নিব। দেখুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। খুব সহজেই ঘরে বানিয়ে ফেললাম চিকেন ট্রিপস।
আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কিভাবে কত সুন্দর ক্রিস্পি হয়েছে। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।